আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকে আমাদের সিলেটে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটা ভিডিও বানালাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। বৃষ্টির মুহূর্তটা আসলে অনেক সুন্দর। যাদের বৃষ্টির মুহূর্ত ভালো লাগে তারা ভিডিওটি শেয়ার করে দিন। বৃষ্টিতে পাহাড়গুলো ঢেকে গেছে, মেঘ এবং পাহাড়ের অসাধারণ দৃশ্য মেঘালয় রাজ্যের। আজ সকাল ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।